তো ফ্রেন্ডস, আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে কালকে যেটার রিজার্ভার আর বাথরুমের উপরটা ঢালাই হয়েছে, ঢালাই না, বাথরুমের উপরেরটা রিজার্ভারটা যেটা কালকে উঠেছে আর কি। তো আজকে হচ্ছে হচ্ছে সেটা রড বাঁধা হচ্ছে। তো আজকে ঢালাই হলো হচ্ছে রিজার্ভার ঢালাই আর হচ্ছে safety tank ঢালাই। নমস্কার বন্ধুরা, আমি তো ফ্রেন্ডস আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে কালকে যেটার রিজার্ভার আর বাথরুমের উপরটা ঢালাই হয়েছে, ঢালাই না, বাথরুমের উপরেরটা রিজার্ভারটা যেটা কালকে উঠেছে আর কি। তো আজকে হচ্ছে হচ্ছে সেটা রড বাঁধা হচ্ছে। এই যে ঢাকনাটা আগের দিন নিয়ে এসেছি, এটা হচ্ছে কাস্টিং লোহা, যেটা হচ্ছে রিজার্ভারের জন্য। আর ওখানে দেখাবো ওটা হচ্ছে সেফটি ট্যাঙ্কের জন্য হচ্ছে সিমেন্ট বালির যে ঢাকনা। তো আজকে এটা দিয়ে এখন লোহা কাটাকাটি চলছে, আর তার সাথে ঢালাই হবে কালকে। আজকে হবে হচ্ছে এখন লোহা বাঁধা ঢাকনা। তো রিজার্ভারের এগুলো হচ্ছে সিমেন্টের ঢাকনা, একটা রিজার্ভারের তিনটে করে সিমেন্টের ঢাকনা লাগে। তো এখানে রড বিছানো হয়ে গেছে, এখন শুধু তার বাঁধবে, তারপরে হবে ঢালাই। আর এখানে রড কাটা হচ্ছে আর তার সাথে রড দেওয়া হলো, এই যে। তো তারপরে হবে ঢালাই। তো আজকে যেহেতু ছুটি আছে রোববার, তাই আমি বিকালবেলা রয়ে গেছি, বাবা তো আছে। আগের দিনে যে কাকুরাই ঢালাইয়ের কাজ করছিল তারাই আজকে রড কেটে এটাকে রেডি করছে। তো কালকে সকালবেলা হয়ে যাবে হচ্ছে ঢালাই। তো রিজার্ভার আর বাথরুমের ঢাকনা কালকে কমপ্লিট হয়ে যাবে। তো আজকে হচ্ছে সেফটি ট্যাঙ্কের ঢালাই, তার সাথে রিজার্ভারের ঢালাইও হবে আজকে।
তো এখন বাথরুমের সেফটি ট্যাঙ্কের ঢালাই কমপ্লিট হলো এখন। এরপরে হবে হচ্ছে আমাদের রিজার্ভারের ঢালাই। রিজার্ভারটা হবে, তারপরে আবার এখানে একটা ছোট্ট পিলারের কাজ বাকি আছে, এই টাইপিং টাইপের, এটাকে করবে ঘন্টা দুয়েক পরে। তো রিজার্ভারের ঢালাই কমপ্লিট হলো। তো আজকে ঢালাই হলো হচ্ছে রিজার্ভার ঢালাই আর হচ্ছে safety tank ঢালাই। তো safety tank আর রিজার্ভ ঢালাইটা আজকে কমপ্লিট হলো।